বন্ধুরা, আমরা যারা গৃহিণী তারা কিন্তু সংসারের কাজ যেভাবে হোক ডেলি করতে হয়, আর আমরা করেও নিই। কিন্তু এই কাজের মধ্যেও আবার ভাগ থাকে, কারণ শুধু রান্নাবান্নায় আমাদের কাজ থাকে না, আরও বিভিন্ন ধরনের কাজ থাকে, সেগুলোকেও আমাদেরকে গুটাতে হয়। তবে হ্যাঁ, কিছু কিছু কাজ ইগনোর করলে হয় না, মানে আমাদের ইচ্ছে থাক আর না থাক সেটা কিন্তু করতেই হয়। আর যদি আমরা না করি তাহলে কিন্তু মানে কিসের প্রভাব পড়বে সেটাও আমি বলবো। এই যেমন ধরো এই বিছানা, বিছানাটাকে আমাদের অ্যাভয়েড করলে চলবে না। সকালে উঠলে আমাদের বিছানাটাকে পরিষ্কার রাখতে হয়, কারণ আমাদের ঘরে যদি অন্য কোনো গেস্ট আসে তাহলে এই বিছানা বা ঘরের গোছ গাছ দেখেই বুঝতে পারে যে সেই গৃহিণীর স্বভাবটা কেমন। তো অবশ্যই আমাদেরকে কমপক্ষে এই বিছানাটা পরিষ্কার রাখা উচিত। যদি আমরা এক আধ দিন ঘর না মুছি তবুও কিন্তু চলবে, কিন্তু বিছানা বা ঘরের গোছ গাছ অবশ্যই করতেই হয়। তো যাই হোক, চলে এলাম পরবর্তী টিপে। পরবর্তী টিপও অত্যন্ত জরুরি, কারণ আমরা যদি ফ্রিজে কিছু রাখতে চাই, সে রান্না করা হোক কিংবা কাঁচাই হোক, যদি রাখতে চাই তাহলে অবশ্যই চেষ্টা করতে হবে সেটাকে তাড়াতাড়ি রেখে দেওয়ার। কারণ আমরা যদি জিনিসটাকে নষ্ট করে দেওয়ার পরে রাখি সেটা তো নষ্ট হবেই, আর বাকি যে ফ্রিজে জিনিসগুলো থাকবে সেটাকেও নষ্ট করে দেবে। তো অবশ্যই চেষ্টা করবে কিছু রাখার জন্য, তো সেটাকে তাড়াতাড়ি রেখে দিতে হবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ, মানে টিপ নাম্বার থ্রি। তো আমি ইন্ডাকশানে বসিয়েছি ভাত। এবারে ব্যাপার হচ্ছে কখনো কখনো কী হয় যে আমরা ঘন্টার পর ঘন্টা ইন্ডাকশানে যদি রান্না করি তাহলে কী হবে বলো তো, ইন্ডাকশান কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। কারণ এগুলো লং টাইম যদি জ্বালিয়ে রাখো তো অবশ্যই এটা তাড়াতাড়ি নষ্ট হবে। তো কীভাবে রান্না করলে এটা তাড়াতাড়ি নষ্ট হবে না, যেমন ধরো আমি ভাত বসিয়েছি, তো এটা কুড়ি থেকে পঁচিশ মিনিট পর যদি আমরা পাঁচ মিনিটের জন্য বন্ধ রেখে দিই তাহলে কিন্তু মানে এরপরে আবার পঁচিশ মিনিট কিংবা আধ ঘন্টা জ্বালিয়ে রাখবো, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধে হবে না। কারণ রান্নাবান্না আমাদের আধ ঘন্টায় শেষ হয়ে যায় না, এক ঘন্টাও লাগতে পারে, দুই ঘন্টাও লাগতে পারে। তো অবশ্যই চেষ্টা করবে আধ ঘন্টা পর পর পাঁচ মিনিট করে বন্ধ রেখে দেবে, তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এই মশলাদানিগুলোতে আমরা প্রায় প্রত্যেকেই মশলা রেখে থাকি, কারণ একসঙ্গে অনেকগুলো রাখার জায়গা থাকে, মানে একটা ঢাকনা খুললে অনেকগুলো মশলা আমরা পেয়ে যাই, সে কারণে এগুলোতে মশলা রাখলে গৃহিণীদের সুবিধে হয়। তো ব্যাপার হচ্ছে এই যে মশলা শেষ হয়ে যায়, তারপরে আমরা কি করি, আবারও তার উপরে মশলা ঢেলে দিই। কিন্তু এক থেকে দেড় মাস পর পর, মানে এক থেকে দেড় মাস অন্তর এটাকেও অবশ্যই মানে মাজা ঘষা করা উচিত। কারণ আমরা মশলা শেষ হওয়ার পরে আবার যদি ঢালতে থাকি বছরের পর বছর, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে একদম ভালো হবে না। তো অবশ্যই চেষ্টা করবে এক মাস না হলেও দুই মাস অন্তর অন্তর যখন এটা খালি হবে তখন এটাকে ধোয়া মাজা করে নেবে, ঠিক আছে? তো আমি এটা বলবো না যে কেউ জানে না, যারা জানো না তাদের জন্য এই টিপসটা। তো এবারে দেখো যেভাবে আমরা মশলা রাখি ঠিক সেভাবে মশলাগুলো রেখে দেব। ব্যাপার হচ্ছে হলুদ একটা এমনই মশলা মানে যেটাতে আমরা চামচ দিলে যদি অন্য কোনো মশলাতে সেই চামচটা দিয়ে থাকি তাহলে কিন্তু সেই হলুদের কালারটা চলে আসে। তো কিভাবে আমাদের রাখা উচিত, তো অবশ্যই হলুদের জন্য তোমরা আলাদা একটা চামচ রাখবে, আর বাকি যে মশলাগুলো রাখবে তার জন্য একটা চামচ হলেই যথেষ্ট, কিন্তু হলুদের জন্য অবশ্যই চেষ্টা করবে একটা আলাদা চামচ রেখে দেওয়ার, তাহলে দেখবে অন্য মশলার সঙ্গে মানে হলুদ লেগে যাবে না। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। পরবর্তী টিপ হবে এই চাকি বেলন নিয়ে। তো চাকি বেলনও আমাদেরকে ধুতে হয়, ধোয়া মাজা করতে হয় অবশ্যই, নইলে কিন্তু জীবাণু ব্যাকটেরিয়া যে এর মধ্যে থাকবে সেটা কিন্তু আমাদের পেটে যাবে। তো অবশ্যই মাঝে মাঝে এটাকে ধুয়ে নেওয়া উচিত। আর ধুয়ে নেওয়ার পরে এটাকে রোদ্রেও দিতে হয়। তো যদি মানে তোমরা হয়তো এমন জায়গায় থাকো যেখানে রোদ নেই, সেক্ষেত্রে তোমরা কি করবে? তো অবশ্যই তার জন্য খুব সহজ একটা উপায়, এই যে গ্যাস, গ্যাসটাকে জ্বালিয়ে আর চুলোর আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে সেঁকে নেবে, তাহলে দেখবে কয়েক সেকেন্ডের মধ্যেই এটা কিন্তু শুকিয়ে যাবে। যেহেতু এটা কাঠের, তো আমরা ধুয়ে নেওয়ার পরে এমনি ছেড়ে দিতে পারি না, তো রোদ থাকলে রোদ্রে দিয়ে দেবে, আর যদি রৌদ্র না থাকে তাহলে এইভাবে কিন্তু সেঁকে নেবে, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা শুকিয়ে যায়। তারপরে দেখো ধুয়ে নেওয়ার পরে তো শুকিয়ে নিলাম। শুকিয়ে নেওয়ার পরে যেটা করতে হবে এটা হচ্ছে অত্যন্ত জরুরি, এভাবে যদি করো তাহলে এর লাস্টিং কিন্তু লং হয়ে যাবে। আর এই যে এখানে নিয়েছি আমি সর্ষের তেল, আর একটুখানি সর্ষের তেল এইভাবে চাকি বেলনে মাখিয়ে দেবে, তাহলে কিন্তু এটা মানে লাস্টিংটা অনেক দিন পর্যন্ত থাকবে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করে নিতে পারো। এবারে ব্যাপার হচ্ছে এখন যেহেতু গরমের দিন, তো গরমের সময়ে পোকামাকড়ের উপদ্রব বেশি। আমরা রুটি রান্না করার পরে চাকি বেলনকে এইরকম মানে এমনি ছেড়ে দিতে পারি না, কারণ রাত্রেবেলায় আরশোলা টিকটিকি কত কী মুখ দিবে। তো আমাদেরকে যেটা করা উচিত সেটা হচ্ছে এই চাকি বেলনকে সে একটা বড় কন্টেনারের মধ্যে হোক কিংবা এরকম কাপড়ের ব্যাগের মধ্যে হোক কিংবা প্লাস্টিকের মধ্যে হোক ভরে এইভাবে রাখা উচিত। তো এইভাবে রাখলে টিকটিকি আরশোলা কোনো কিছু পোকামাকড় মুখ দিতে পারবে না, কারণ সবার ঘরে মডিউলার থাকে না। তো শুধু যে মডিউলার থাকলেই আমরা সেফটি করে এই জিনিসগুলো রাখতে পারি সেটা নয়, একটু যদি বুদ্ধি খাটিয়ে আমরা কাজ করি তাহলে অবশ্যই আমরা এই কাজগুলোকে নিজে নিজেই মানে কাজের সমাধানগুলো বার করে নিতে পারবো। তো চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তার আগে আমি তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তোমরা যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর সাবস্ক্রাইব করার জন্য তো এক্সট্রা কোনো ব্যালেন্স লাগে না, সেটা তো একেবারে ফ্রি। তো যাই হোক, সাবস্ক্রাইব করা থাকলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। এবারে দেখো আমি এখানে কিছু সবজি মানে কাটলাম, যেমন টমেটো, গাজর, শসা, পেঁয়াজ, লঙ্কা। তারপরে দেখো আমি আটা মেখেছি আর আটা মাখার পরে চারটা এইভাবে লই করেছি। করার পরে আমি আটাতে প্রথমে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম একটুখানি, মানে একটু করে তেল দিলাম, সে সর্ষের তেল হোক কিংবা সাদা তেল হোক। তারপরে একটার উপর আরেকটা দিয়ে মানে চারটাকে একসঙ্গে জয়েন্ট করে আমি এটা বেলে নেব। দেখো রুটি তো আমরা প্রত্যেক দিনই খাই, কিন্তু যদি আমরা মুখ বদল করতে চাই তার জন্য রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা কিন্তু খুব সহজে ঘরেই মুখ বদল করে নিতে পারবো এই গমের আটা দিয়েই। তো আমি যেহেতু গমের আটা দিয়ে এটা করছি, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, কিন্তু ময়দা আমাদের শরীরের জন্য খুব একটা ভালো নয়। আর গমের আটা দিয়ে করলে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত এটা খুব মজা করে খাবে আর কোনো ক্ষতিও করবে না। তো এইভাবে আমি চারটা রুটি বেলার পরে একসঙ্গে সেঁকে নিলাম। এইভাবে বেললে হবে কি, রুটিটা মানে অতিরিক্ত পাতলা হয়ে যাবে, আর অতিরিক্ত পাতলা করে এটা করতে হবে সেই কারণে। তো অবশ্যই বেলার সময় আটাতে একটুখানি তেল অবশ্যই দিতে হবে, তেল না দিলে কিন্তু এটা ছাড়ানো মুশকিল হয়ে যাবে। তো অবশ্যই বেলার সময় খেয়াল রাখতে হবে, তেলটাকে অবশ্যই দিতে হবে। তারপরে দেখো আমি ছাড়িয়ে নিলাম। ছাড়ানোর পরে এদিকে প্যান বসিয়েছি আর একটা বাটিতে একটা ডিম দিলাম আর ওতে সামান্য পরিমাণে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি। এবারে একটুখানি তেল দিয়ে ডিমটাকে দিয়ে দিলাম, তার উপরে রুটিটাকে দিয়ে দিলাম। এবারে যে আমি সবজিগুলো কেটে রেখেছি এখানে দিয়ে দেবো। তোমরা এতক্ষণ বুঝতে পেরেছো যে এটা এগরোলই তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তো এগরোল আমরা গমের আটা দিয়েও খুব সহজে করে নিতে পারি আর বাচ্চাদেরকে খুশিও করে দিতে পারি। এইভাবে তোমরা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। টিফিনে দিলে তো কোনো গল্পই হবে না, তারা তো খুব মজা করে খাবে। আর শুধু বাচ্চাই কেন, আমরা নিজেরাও এভাবে মানে করে খেতে পারি। খুব ভালো একটা পদ্ধতি, খুব সহজে করে নিতে পারবো ঘরে থাকা সবজি দিয়ে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। এটা হচ্ছে তেলের বোতল। তেলের বোতল তো প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, আর এগুলোকে আমরা ফেলে দিই, আর ফেলে দেওয়া উচিত। কি করবো এতগুলো বোতল? তবে হ্যাঁ, মাঝে মাঝে এই বোতলগুলো আমরা কাজে লাগিয়ে দিতে পারি। সেটা কিভাবে? এই দেখো আমি এটা মিডিল থেকে কাট করলাম। মিডিল থেকে কাট করার পরে ওপরের পার্ট যেটা রয়েছে সেটা এইভাবে তিন থেকে চার আঙুল আবার কাট করে নেব। মানে ব্যাপার হচ্ছে মিডিল থেকে তিন থেকে চার আঙুল মতো এটা কাট করে বাদ দিয়ে দেব মিডিলটা। তারপরে দেখো এই বোতলটা আমরা কী কাজে লাগাবো। হ্যাঁ বন্ধুরা, এটা অনেক কাজে আসবে। তো আমি এখানে স্লো মোশনে তোমাদের দেখাচ্ছি যে তোমরা আমার বলার থেকে মানে একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবে যে কিভাবে আমি এটাকে কাট করেছি। তো এই দেখো বন্ধুরা, প্রথমে অর্ধেক করেছি, অর্ধেক করার পরে ওপরের যে পার্টটা রয়েছে সেটা থেকে তিন থেকে চার আঙুল মতো মানে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে দেখো এইরকম হবে। এবারে এটা কী কাজে লাগাবো?
তো আমরা এটা অনেক কাজে লাগিয়ে নিতে পারি, রান্নাঘরে হোক কিংবা ফ্রিজে রাখার জন্য হোক। তো এইভাবে আমরা ডিম রাখতে পারি এই বোতলের মধ্যে, কারণ এভাবে যদি রাখি তাহলে দেখবে ফ্রিজের জায়গাটাও কম লাগবে আর দেখতেও ভালো লাগবে। এটা তো হলো ফ্রিজে রাখার জন্য। আর বাকি কিভাবে আমরা আমরা আরও কী কাজে লাগাতে পারি, এই দেখো এই যে ছোটো ছোটো চামচগুলো এইভাবে এর মধ্যে ভরে দিতে পারি, কারণ এখন হচ্ছে গরমের দিন, পোকামাকড়ের উপদ্রব বেশি মানে থাকে আর কি, আর সবার ঘরে মডিউলারও থাকে না, তো এইভাবে আমরা সেফটি করে রাখতে পারি। আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো জায়গায়ও এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো।